তো আজকে আমরা ভাইরাল মিজান ভাই ভাতের হোটেল, একশো টাকার হোটেলে খেতে যাব আজকে। তো দেখি কি হয়, আমরা জায়গা পাই কিনা বা খাইতে পারি কিনা। আজকে আমরা দেখব যে মিজান ভাইয়ের হোটেলে গিয়ে চান্স পাই কিনা, নাকি আমাদেরকেও ইউটিউবার বলে আবার দূর দূর করে তাড়িয়ে দেয়, বলতে পারতেছি না। তারপর আমরা যাচ্ছি। উম আজকে সবাই আমরা মাংস দিয়ে ভাত খাবো, অনেকদিন পর না, কতদিন হয় মাংস দিয়ে ভাত খাওয়া হয় না, তাও আবার একশো টাকা দিয়ে। তো যাই হোক, আজকে ভিডিওতে আমাদের সাথে থাকবেন সবাই। আমরা আজকে মিজানের হোটেলে খাবো। আর যদি আজকে আমরা খেতে পারি তাহলে আমাদের ভিউয়ার্সদের নিয়ে একদিন আরেকদিন সবাইকে নিয়ে আসবো খেতে, ঠিক আছে? আচ্ছা, আমরা কি সোজা যাবো নাকি এই ডাইনে? ও আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, I high I high, এখানে খাবো কি করে? এটাই বরাবর মিজানের হোটেল না? হ্যাঁ, তাহলে তো আমাদের গাড়ি রাখার তো জায়গা নেই, আমরা খাবো কি করে বলেন তো? তাহলে তো আমাদের ইউটার্ন নিয়ে আসতে হবে সামনে থেকে। হ্যাঁ, আমরা সামনে থেকে ইউটার্ন নিয়ে এসে ওইখানে খেতে পারবো নাকি? আচ্ছা, এই মিজান ভাই, আরে মিজান ভাই কই? এই রিক্সাটা টান তো বাবা। এই মিজান ভাই, ভাত হবে নাকি? মিজান ভাই তো শুনতেছে না। আচ্ছা, আমরা এক কাজ করি, সামনে থেকে ঘুরে আসি, তারপরে আমরা অনেক সিরিয়াল আসলে মনে হয় না গাড়ি রাখা যাবে, আমাদেরকে মনে হয় সাইডে কোথাও গাড়ি রেখে তারপরে মিজান ভাইয়ের হোটেলে যেতে হবে নাকি? আর টোকেন নিতে তো সময় লাগবে না, টোকেন দিচ্ছে আগে তো টোকেন নিতে হবে, তাই না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমাদের এখন স্টপ। ওকে।